কোটা সংস্কার আন্দোলনে এখন উত্তাল সারা দেশ। কোটা সংস্কারের দাবিতে রাস্তায় নেমে এসেছেন শিক্ষার্থীরা। রাস্তাঘাট বন্ধ রেখে চলছে আন্দোলন। সমাজের বিভিন্ন স্তরের মানুষ কথা বলছে আন্দোলন নিয়ে। বাদ যাননি তারকারাও। এবার কোটা নিয়ে মুখ খুলেছেন ছোট পর্দার অভিনেতা নিলয় আলমগীর। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে দিয়েছেন এক কড়া বার্তা। কিন্তু কি বললেন নিলয়, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের সাথে আছে আমি মেহেদী হাসান। নিলয় তার ভেরিফাইড ফেসবুক আইডিতে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে লেখেন, মাননীয় প্রধানমন্ত্রী, আজকের ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ, তারাই একটা সময় দেশের হাল ধরবে। এত এত ছাত্রছাত্রী ভুল দাবি করতে পারে না। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়েও বলছি, দয়া করে কোটা সংস্কার করে দিন। তিনি আরও যুক্ত করে বলেন, বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে যে সম্মান এবং ভালোবাসা আপনি সবসময় দিয়েছেন, তার জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ। কিন্তু দেশের সাধারণ মানুষের কাছে মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবার এখন হাসির পাত্র। সবশেষে অভিনেতা লেখেন, মুক্তিযোদ্ধাদের সম্মানের জায়গাটা ঠিক রাখতে হলেও কোটার সংস্কার মেনে নিন। আন্দোলনরত ছাত্রছাত্রীদের এই দুরবস্থা সহ্য করার মতো না। পুরো জাতি আপনার সিদ্ধান্তের অপেক্ষায় আছে। এদিকে আরেক জনপ্রিয় অভিনেতা সালমান মুক্তাদির ফেসবুকে লিখেছেন, এমন কোনো ছাত্র আছেন যিনি হামলার শিকার হয়েছেন বা হলে ঢুকতে পারছেন না? আমি আপনাদের দায়িত্ব নেব। যদিও লাখ লাখ মেসেজ বা পোস্টের মাঝে আপনাদের ফিল্টার করা আমার পক্ষে অসম্ভব। তাই যদি আপনাদের কোনো বন্ধু থাকে আমার বন্ধু তালিকায়, তাদের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করেন। সালমান মুক্তাদির আরও লিখেন, এই মুহূর্তে আমি সর্বোচ্চ এটাই করতে পারি। যদি আপনাদের কোনো থাকার জায়গার প্রয়োজন হয় এবং চিকিৎসা সেবার প্রয়োজন হয়, আমি আছি। মাত্রই কিছু ভিডিও দেখলাম যেখানে কিছু ছাত্র তাদের হলে প্রবেশ করতে পারছে না। ক্ষমা চেয়ে এই অভিনেতা লিখেছেন, আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি এতটুকু যথেষ্ট না হয়, আমি সত্যি ভেঙে পড়েছি, বিব্রত বোধ করছি, জনপ্রিয় হয়েও কোনো কাজে না আসায় লজ্জা বোধ করছি। এর আগে সোমবার দুপুর দুইটার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দুই পক্ষের মুখোমুখি অবস্থানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরবর্তী সময়ে তার সংঘর্ষের রূপ নেয়। পরে chhatraleague নেতাকর্মীরা আন্দোলনকারীদের হটিয়ে ক্যাম্পাসের নিয়ন্ত্রণ নেন। অন্যদিকে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর chhatraleague এর হামলার প্রতিবাদে মঙ্গলবার দেশের প্রত্যেক ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করার ঘোষণা দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। তাদের এই ঘোষণার কিছুক্ষণ পরই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রতিটি ক্যাম্পাসে প্রতিবাদ সমাবেশের ডাক দিয়েছে chhatraleague. তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।